সবার জীবন যদি ফুলের মতো সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো। এই যে একটা টকটকে লাল রক্ত জবা, আমাদের ছাদে আজকে অনেকগুলো ফুল ফুটেছে। সকাল সকাল ছাদে আসলে মনটা একদমই ভালো হয়ে যায়, কারণ গাছের মধ্যে অনেক ফুল ফুটে থাকে, দেখতেই খুবই ভালো লাগে। আর আকাশটা যে এত সুন্দর ছিল বলার বাইরে, মনে হচ্ছে ওখানে মেঘের পাহাড় দেখা যাচ্ছে। এই মেঘের পাহাড় দেখতে একদম রাস্তায় চলে আসলাম। তো রাস্তা থেকে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তো আমার সাথে সাথে আমার আন্ডা বাচ্চা কন্ডা ওরাও চলে আসলো। এদিকে ওরা এসে দুষ্টামি শুরু করে দিল, আর ছোট ম্যাডাম মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। ওকে বলতেছি আমি যে তুমি খেলা করার রাস্তায় বের হচ্ছে না, ও খেলা করবে না, ও মোবাইল দেখবে। আর এখানে আমরা টক ফল খেতে বসে গেলাম। আর এটা খেতে এত যে টেস্টি ছিল, খেতে একদম পুরো লেবুর মতো। আর লবণ মরিচ দিয়ে খেতে তো আরও টেস্টি লাগতেছিল। আমার এখনই মুখে জল চলে আসতেছে। আর এ হচ্ছে একটা কিউট বাবু, ওকে আমি সব সময় একদম খেপাই। ওকে আমি যখন কোলে নিতে চাই ও একদমই আমার কোলে আসে না। আর যখন আমার কোলে আসে না তখন আমি ওর একদমই খোঁজায় কান্না করাই দিই। এখন পুরো কান্না করে দিচ্ছিল। আর আমার মেয়ের কোলে খুবই ভালো থাকে। আর এদিকে আমরা যখন রাস্তায় বের হলাম তখন ও আমাদের সাথে হাঁটতেছিল। আর দেখো খুব দুষ্টামি করতেছিল সবাই মিলে। আর হাঁটতে হাঁটতে পড়ে গিয়ে সে কি কান্নাতে, এদিকে আমার মেয়েকে কোলে নিয়ে নিল। আর এখানের বাচ্চারা সবাই খেলতেছিল, ওরা সবাই দৌড়ে এসে এখানে বসে গেল। কি খেলা খেলতেছিল সেটা আমি সঠিক জানি না। আর এদিকে ওদের সাথে আমার মেয়েও বসে গেল। তো আমি বললাম, কিরে তুই বসে আছিস কেন? ও আমার দিকে তাকায় হাসতেছে, কারণ ওরা কি খেলেতে ও তো জানে।